নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব ক্লাস টেনের ABTA টেস্ট পেপার ভূগোল ম্যাপ পয়েন্টিং পেজ নাম্বার চারশো পঁচাশি, পাঁচশো আট। চারশো পঁচাশি ও পাঁচশো আটে যেসব ম্যাপ পয়েন্টিংগুলো রয়েছে তা তোমরা দেখে নাও। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে পরীক্ষার গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিং খুব সহজে বুঝে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলো না। নতুন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।